মোহনপুরে বিপুল পরিমাণে রিংজাল পুড়িয়ে ধ্বংস। বিস্তারিত থাকছে রাজশাহী প্রতিনিধি মোহাম্মদ আলাউদ্দিন মণ্ডলের পাঠানো ভিডিও প্রতিবেদনে। রাজশাহীর মোহনপুরে মৎস্য বিষয়ক আইন বাস্তবায়নে বিপুল পরিমাণের রিংজাল জব্দ করে পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। শনিবার তেইশ আগস্ট সকালে উপজেলার কেশরহাট পৌরসভা এলাকায় অভিযান চালিয়ে এই জাল জব্দ করেন উপজেলা প্রশাসন। উপজেলা মৎস্য অফিস সূত্রে জানা যায়, কেশরহাট পৌরসভা এলাকার বাকশৈল গ্রামের ওয়াসিমের বাড়িতে ব্যবসায়ীদের বিপুল পরিমাণ জাল মজুদ রয়েছে। এমন গোপন তথ্যের ভিত্তিতে উপজেলা নির্বাহী অফিসার আয়েশা সিদ্দিকা, উপজেলা সিনিয়র মৎস্য অফিসার বেনজির আহমেদ ঘটনাস্থলে গিয়ে দুশো সত্তরটি রিংজাল জব্দ করেন, যার বর্তমান বাজার মূল্য প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা। পরে এগুলো উপজেলা চত্বরে পুড়িয়ে ধ্বংস করা হয়। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার আয়েশা সিদ্দিকা বলেন, কেশরহাট এলাকায় অভিযান চালিয়ে দুশো সত্তরটি রিংজাল করে তা পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। এছাড়া জাল ব্যবসায়ী ওয়াসিমকে দু হাজার টাকা জরিমানা করা হয়েছে। দেশের মৎস্য সম্পদ রক্ষা করা সকলের নৈতিক দায়িত্ব। এজন্য সামাজিক সচেতনতা দরকার।